প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা, কর্মী সমর্থকদের মধ্যে নেই সহনশীলতা। সামান্য থেকে সামান্যতে তারা উত্তেজিত হয়ে পড়েন এবং একে অপরের উপর নিজ দলের মধ্যে তো হচ্ছেই মারামারি, অন্তদলীয় কোন্দল, যেটাকে আমরা বলি ইন্ট্রা পার্টি ক্ল্যাশ। অন্য দলের লোকের উপরও ছোট থেকে বড় কারণে আমরা ঝাঁপিয়ে পড়ছি, আক্রমণাত্মক হয়ে উঠছি, লাঠিসোঁটা অস্ত্র এসব ব্যবহার করা হচ্ছে এবং সহিংস হয়ে উঠছে ক্রমশই রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তো এই প্র্যাকটিস আসলে দলগুলোই যোগান দিচ্ছে, দলগুলো থেকেই এই অনুশীলনগুলো তারা পাচ্ছে। কারণ দলের ভিতর যদি অভ্যন্তরীণ গণতন্ত্র থাকতো, দলের বিভিন্ন নেতাদের যখন নির্বাচন করা হয় সেগুলো যদি গণতান্ত্রিক পদ্ধতিতে হতো, তাহলে দলের ভিতর আরও বেশি আলাপ আলোচনা হতে পারত, তার মধ্য দিয়ে সহনশীলতা চর্চা করতে পারত নেতাকর্মীরা। কিন্তু সেগুলো ঘটছে না। এক একটি দল এক একটি বড় একনায়ক, তারা আমাদের সারা বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের সবক দিচ্ছে, কিন্তু নিজেরা অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা করছে না। সেটি নেই কোনো দলেই, ব্যতিক্রম ছাড়া। তো তাহলে নেতাকর্মীরা সহনশীলতা কোত্থেকে শিখবে? শিখছেও না তারা। প্রতিনিয়ত একে অপরের উপর হামলে পড়ছে। আজ কক্সবাজারে যা ঘটে গেল, আজ দুপুরে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির দেশব্যাপী তারা যে কর্মসূচি চালাচ্ছিল, দেশ গড়তে জুলাই পদযাত্রা, তার অংশ হিসেবে তারা কক্সবাজারে রয়েছেন আজ সারাদিন। তো আজ দুপুরে কক্সবাজারে পাবলিক লাইব্রেরি অঙ্গনে তারা একটি সমাবেশ করছিলেন। তো সেই সমাবেশে নাসিরুদ্দিন পাটোয়ারী, এনসিপির মুখ্য সমন্বয়ক, তিনি কিছু কথা বলেছেন। আর স্পষ্টই বোঝা যাচ্ছে তিনি নাম নিয়ে বলেননি, তিনি কোনো দলের কোনো বিশেষ ব্যক্তিকে আক্রমণ করেননি, কারণ নাম নেননি। বাট নাম না নিলেও বোঝা যাচ্ছিল যে তিনি চট্টগ্রামের সালাউদ্দিন আহমেদকে উদ্দেশ্য করে কক্সবাজার এলাকার কিছু মন্তব্য করেছেন। আর শোনা যাচ্ছে সেই মন্তব্যগুলোর কারণে বিএনপি ছাত্রদল তথা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মনে আঘাত লেগেছে, তারা মানসিকভাবে আহত হয়েছেন, তারা খারাপ ফিল করেছেন। তাই তারা চকরিয়াতে যে পথসভা হচ্ছিল এনসিপির, সেখানে হামলা করেছেন বিএনপির নেতাকর্মীরা, ছাত্রদলের নেতাকর্মীরা। হামলা করে ট্রাকের উপরে তারা যে একটি অস্থায়ী মঞ্চ বানাবার চেষ্টা করছিল বা বানানো হয়েও গিয়েছিল, সেই মঞ্চটি তারা ভাঙচুর করেছে, লাঠিসোঁটা নিয়ে হামলা করেছে, ভাঙচুর করেছে। যারা স্লোগান দিচ্ছিল বা মাইকিং বলি যেটাকে আমরা সেগুলি করবার কাজে নিয়োজিত ছিলেন, তাদেরকে তাড়িয়ে দিয়েছে ভয় দেখিয়ে এবং মঞ্চটি ভেঙে দিয়েছে। তো সেখানে আলটিমেটলি এনসিপি নেতাকর্মীরা সভা করতে পারেননি, তারা অন্য জায়গায় তখন চলে গিয়েছেন। চকরিয়ায় তাদের সভাটি সফল হয়নি। তো এখন আমরা একটু দেখে নেব নাসিরুদ্দিন পাটোয়ারী আসলে কি বলেছিলেন সেখানে কক্সবাজারে পাবলিক লাইব্রেরির সামনে।
যেই বক্তব্য তিনি রাখছিলেন সেখানে তিনি কি বলেছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। আচ্ছা, নাসিরুদ্দিন পাটোয়ারী বলছিলেন সেখানে, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, তার নাম না বা নাই বা বললাম, আবার নাকি সে সংস্কার বোঝে না। তো আজ দুপুরে সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে নাসিরুদ্দিন পাটোয়ারী এই কথাগুলো বলেন, আর তাতে করে সেখানকার বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃস্থানীয় লোক এবং কর্মী তাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা বিষয়টি ভালোভাবে নেননি, সো তারা উত্তেজিত হয়ে চকরিয়ায় তাদের সেই যেটি বলছিলাম অস্থায়ীভাবে তৈরি ট্রাকের মধ্যে বানানো একটি মঞ্চ, সেটি ভাঙচুর করে এবং সন্ধ্যার দিকে বিএনপি ছাত্রদল সেখানে মিছিল করে, কক্সবাজারের বিভিন্ন জায়গায় তারা মিছিল করে, প্রতিবাদ সমাবেশ করে, নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের বিরোধিতা করে। তারা সালাউদ্দিন আহমেদকে কক্সবাজারের গর্ব বলে সম্বোধন করেন যে তিনি আমাদের কক্সবাজারের গর্ব, তাকে নিয়ে এরকম মন্তব্য করলে আমরা সেটি সহ্য করব না। তাই তারা এনসিপির বিরুদ্ধে মিছিল করে, স্লোগান দেয়, সমাবেশ করে। তো এখন কথা হলো দুটো ভাবে ভাগ করে বিষয়টি দেখছি। প্রথমত, আমাদের নিশ্চয়ই মত প্রকাশের স্বাধীনতা আছে। আমি বরাবরই এনসিপির কল্যাণ কামনা করি, তাদের উন্নতি চাই, দল হিসেবে তারা প্রতিষ্ঠিত হোক, আমরা একটি বিকল্প খুঁজে পাই বাংলাদেশের মানুষ, আমরা যাতে একই আবর্তে বারবার ফিরে না আসি। বিএনপি এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগের কথা তো বাদ, তারা এই মুহূর্তে অপাঙ্ক্তেয়। তো এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু বিকল্প হিসাবে মানুষ বেছে নিতে পারে এরকম দল কিন্তু দেশে নেই। তাই আমরা সত্যিকার অর্থে চাই, আমি ব্যক্তিগতভাবে এনসিপি প্রতিষ্ঠিত হোক দল হিসেবে, এবং তারাও আমাদের গর্ব, এনসিপি নেতাকর্মীরা, তারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনে সাহায্য করেছে, আমি তাদের কল্যাণ চাই। বাট হলেও আমি এখানে তাদের একটু সমালোচনা করব এবং করতে হবে, তাদেরকে রাইট পাথে রাখতে হলে তাদের সমালোচনা মাঝে মাঝে শুনতে হবে। আমি যে কথা বলতে চাচ্ছি, নাসিরুদ্দিন পাটোয়ারীকে আরও সহনশীল হতে হবে, কথাবার্তায় বক্তৃতায় এতটা আক্রমণাত্মক হলে চলবে না। আমি মনে করি তিনি অপ্রয়োজনীয় কথা বলেছেন, এগুলো একেবারে অপ্রয়োজনীয়। এই কথাগুলো সেখানে সালাউদ্দিন আহমেদের এলাকায় এই কথাগুলো সেখানে বলবার কোনো প্রয়োজন ছিল না। এইটি এক ধরনের উস্কানি সৃষ্টি করেছে। হ্যাঁ, নাসিরুদ্দিন পাটোয়ারী হয়তো উস্কানি দেবার উদ্দেশ্যে বলেননি, কিন্তু তাতে উস্কানি তৈরি হয়েছে, আর সেখানকার বিএনপি নেতাকর্মীরা উত্তেজিত হয়েছেন, উত্তেজিত হয়ে তারা অ্যাকশনে গিয়েছেন এনসিপির বিরুদ্ধে।
তাই প্রথম ভুলটি নাসিরুদ্দিন পাটোয়ারী করেছেন, তার এই বক্তব্য দেয়া মোটেই সমীচীন হয়নি। ভবিষ্যতে তিনি সাবধানে বক্তব্য রাখবেন এবং এনসিপির অন্যান্য নেতাকর্মী তারা ভাষা ব্যবহারে সংযত থাকবেন, শালীন থাকবেন, এটি আমাদের প্রত্যাশা। আমার পছন্দের দল হিসেবে আমি তাদের কাছে এই প্রত্যাশা করতেই পারি। আমরা তাদের কাছে আরও শালীনতা, আরও সতর্কতা আশা করব ভবিষ্যতে। সমাবেশগুলোতে তারা যখন বক্তব্য রাখবেন তারা আরও শালীন ভাষায় কথা বলবেন, অতটা আক্রমণাত্মক হবার কোনো প্রয়োজন নেই। নিজের ভালো কাজের কথা মানুষকে বেশি বেশি বলতে হবে, অন্যের খারাপ কাজের কথা অত বলার দরকার নেই, তাতে শত্রুতা সৃষ্টি হবে। আর এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা পর্যায়ে শত্রুতা সৃষ্টি হয়েছে, অলরেডি হয়েই আছে। তো এই বিষয়টিকে আরও তেতো করা, আরও বাড়িয়ে দেওয়া দরকার নেই, এটি অপ্রয়োজনীয় কাজ। আর একই সঙ্গে বিএনপি নেতাকর্মীদের বলবো, এই মুহূর্তে অন্তত সংখ্যা তাত্ত্বিক হিসেবে সংখ্যার দিক থেকে বাংলাদেশের একটি বড় দল, অন্যতম প্রধান দল বিএনপি। তো বিএনপি নেতাকর্মীদের এত অল্পতে উত্তেজিত হলে চলবে না। তারা দফায় দফায় বলছেন তারা আমাদের গণতন্ত্র দেবেন, তারা আমাদের নতুন বাংলাদেশ দেবেন, আমাদের বলছেন, আমাদের স্বপ্ন দেখাচ্ছেন। তাহলে এই কি আচরণ? নাসিরুদ্দিন পাটোয়ারী যদি এরকম বক্তব্য রেখেই থাকেন, আমি ধরে নিচ্ছি এটি উস্কানিমূলক, এটি করা ঠিক হয়নি, আমি আগেই বলেছি। তাহলে বিএনপি নেতাকর্মীদের আরেকটি বক্তব্য রেখে আরেকটি সমাবেশ করে, যেমনটি তারা আজকে বিকেলে সন্ধ্যায় করেছেন প্রতিবাদ জানিয়ে, তাহলে তারা নিশ্চয়ই তাদের অনুষ্ঠানটি হতে দেওয়া উচিত ছিল। চকরিয়ায় এনসিপির অনুষ্ঠানটি সফলভাবে হতে পারত, হতে দেওয়া উচিত ছিল, আমি আবার বলছি। এবং পরবর্তীতে তারা তাদের প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল সব করতে পারতেন এনসিপির বিরুদ্ধে। এবং কথার জবাব কথা দিয়ে হবে, লাঠিসোঁটা দিয়ে হবে না। আর আমরা যদি কথার জবাব লাঠিসোঁটা দিয়ে দিই, তাহলে আমরা কোন বাংলাদেশ চাচ্ছি? আমরা তো হাসিনার সেই স্বৈরতন্ত্র, হাসিনার স্বৈরাচার আবার প্রতিষ্ঠিত করতে চাইছি এবং মুখে গণতন্ত্রের কথা বলছি। তাহলে আমাদের এই আচরণ স্বৈরাচারী, আমাদের এই আচরণ কপট। আমরা যা বলছি তা বিশ্বাস করছি না, আমরা যা বিশ্বাস করি তা বলছি না। হিপোক্রেসি, এটি ডাবল স্ট্যান্ডার্ড। সো বিএনপির নেতাকর্মীদের, অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সব পর্যায়ের এই ডাবল স্ট্যান্ডার্ড থেকে বেরিয়ে আসতে হবে। কেউ আমাদের ব্যাপারে আক্রমণাত্মক হতেই পারে, তারা ভাষা ব্যবহার করেছে, মুখে বলেছে, সে আমরাও মুখে জবাব দিব। তাহলে কথার জবাব কথাই হবে, ছুরি দিয়ে না, কাঁচি দিয়ে না, অস্ত্র দিয়ে না, লাঠি সোঁটা দিয়ে না, গায়ের জোরে না। যদি তাই চলতে থাকে তাহলে আপনাদের কথায় কেউ আর আস্থা রাখবে না। আপনারা যখন গণতন্ত্রের কথা বলবেন, আপনারা যখন নির্বাচনের কথা বলবেন, আপনারা যখন গণতন্ত্রের উত্তরণের কথা বলবেন, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিকরণের কথা বলবেন, সেগুলো শুধুই কথার কথা বলে গণ্য হবে, পলিটিক্যাল রেটরিক বলে গণ্য হবে, রাজনৈতিক বাগাড়ম্বর বলে গণ্য হবে। দেশের মানুষ এটিকে ভালোভাবে নেবে না।
আমরা এখন একটি নতুন বাংলাদেশ চাই, আমরা আগের বাংলাদেশ চাই না। হাসিনার আমল আমরা পেছনে ফেলে এসেছি। তাই হ্যাঁ, বিএনপি পুরনো দল, ওল্ড হ্যাবিটস ডাই হার্ড, মারামারি করে ঝগড়া করে এইসব করেই বিএনপি এই জায়গায় এসেছে। তাদের অনেক মারামারি করতে হয়েছে অতীতে, আমি মানছি তাদের মারামারি করবার প্র্যাকটিস অনেক আছে, কিন্তু সেইটি ভুলে যেতে হবে। নতুন প্রজন্ম নতুন বাংলাদেশ চায়, আমরা নতুন বাংলাদেশ চাই। এই সব কিছু বস্তা পচা রাজনীতি পেছনে ফেলে দিয়েছি আমরা, সেগুলোতে ফিরে যাবার আমাদের আর কোনো স্কোপ নেই। তাই বিএনপি নেতাকর্মীদের বলছি, দয়া করে আরো সহনশীল হতে হবে আপনাদের। এই অল্পতে উত্তেজিত হয়ে লাঠিসোঁটা নিয়ে হামলা করা যাবে না, এটা আত্মঘাতী, দলের বিরুদ্ধে যাচ্ছে এসব কর্মকাণ্ড, এবং মানুষ সেগুলোকে ভালো চোখে দেখছে না এবং দেখবেও না। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।